হ্যাপি সানডে জানিয়ে একটা ভিডিও শুরু করলাম। ভেবেছিলাম আজকে মারিয়াকে নিয়ে একটু ভিডিও দেবো, অবশ্য করে সেকেন্ড ভিডিওটা হয়তো আসবে। তো কি ভিডিও দেবো কি ভিডিও দেবো ভাবতে ভাবতে হঠাৎ করে চলে এলো আমাদের সেন্সেশনের একটি ভিডিও, এবং তার যে সেন্সেশনের যে মেন মেল ক্রিয়েটার তার বোন আছে, তার বোনের যে একটি চ্যানেল, সেই চ্যানেলটি সামনে চলে এলো। আমি সেই চ্যানেলের নাম হয়তো বা নিচ্ছি না, তো সেই নিয়ে কিছু কথা বলবো। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। মারাত্মক টেম্পারেচার, তার সঙ্গে মানসিক একটা অস্থিরতা সবার মধ্যেই আছে। বারবারই তোমাদেরকে বলছি যে মানে এই ব্যাপারটা নিয়ে সবাই নিউজ দেখো, চিন্তা করো এবং ভীষণভাবে কেয়ারফুল থাকো। সবাই কিন্তু ডেঞ্জার জায়গায় আছে। আমাদের কলকাতা ওয়েস্ট বেঙ্গল কিন্তু খুব একটা যে সেফ আছে তা না। ডান দিকে বাঁ দিকে হাত দেবে, ওদিকে দেখবে বর্ডার আছে, বাংলাদেশ বর্ডার, তারপরে এদিকে আমাদের নাথুলা পাস থেকে আমাদের তিব্বত চীনের বর্ডার, বিভিন্ন রকমের কিন্তু একটা ডেঞ্জারাস জায়গার মধ্যে থেকে আমরাও আসছি। তো সেই হিসেবেই আজকে মানে সবারই মন মেজাজ একটু খারাপ, তার মধ্যে থেকে ভিডিও করতে হবে, ভিডিও নিয়ে বসলাম। দেশের এই অবস্থা, কিছু মানুষের নোংরামো অসভ্যতা দেখে না কিছু বলে তো কথা নেই। আর এদের বিষয় নিয়ে, এদেরকে নিয়ে যে বলতে হবে কখনো ভাবিনি। এর আগে ইনসাইড আউটকে নিয়ে কিছু কথা বলেছিলাম, কিন্তু তারা কন্ট্রোভার্সি বেশি দিন চল মানে চালায় না, ভদ্রলোক তো চালায় না এবং এরাও না, কিন্তু কিছু কথা তো বলতেই হয়। বিশেষ করে আজকে পপির হাজবেন্ড অরিন্দমের একটি ছোট্ট এক মিনিটের বোধহয় ভিডিও আসলো। সে কিন্তু অনেক কিছু বলতে চাইছে, কিন্তু সে বলতে পারবে না, কারণ তারা ভদ্রলোক। এর আগেও ভাইয়ের সঙ্গে মানে ইনসাইড আউটের সৌহার্দ্যর সঙ্গে যখন ওদের গন্ডগোল লেগেছিল তখন কিন্তু বারবার কিন্তু পপি বলেছিল যে আপনারা আমাদের মধ্যে অশান্তি বাঁধাবেন না, আমরা ভাই বোন ভীষণ ভালো আছি, আপনারা প্লিজ এটা নিয়ে কন্ট্রোভার্সি করবেন না, আমরা কিছু মানে এর মধ্যে আসবেন না, আমরা ভাই বোনরা আমরা খুব ভালো আছি, আমাদের বাবা সবার কাছে সমান। তো ওরা এটা এইসব এইসবগুলো ওরা পছন্দ করে না। আজকেও বললো দাদুর মুখের দিকে তাকিয়ে, তোমরা হয়তো জানো না সেন্সেশনের ভিডিও তোমরা কে কে দেখো আমি জানি না, ওনাদের বোলপুরের যে বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে গেছে এবং সেই দাদু খুব সম্মানীয় ব্যক্তি এবং সেই দাদুর কাজে বা বিভিন্ন রকম পারপাসে তারা ব্যাঙ্গালোর থেকে সেন্সেশনের পপি তার বাচ্চাকে নিয়ে এসেছে। এবং ভীষণ গরম লাগছে, বন্ধ করেও থাকতে পারবো না, চালিয়ে দিই। তো যাই হোক, এসেছে এবং সে কাজবাজ মিটিয়ে চলেও যাচ্ছে। ঘটনাটা অশান্তিটা লেগেছে তার এক নন্দাইয়ের হাজবেন্ডের পিরকি পানামো দেখে, তার নাম রুদ্রবাবু। তিনি ওই পপির ইয়েতে কমেন্ট বক্সে উপযাজক হয়ে বদমাইশি করে জনজামাই ভাগনা কেউ নয় আপনা, সেরকম একটা মেন্টালিটি নিয়ে লিখে গেছে সোশ্যাল মিডিয়াতে, যাতে চোখে পড়ে যে তুমি সেন্সেশনের পরিবারটার বদনাম করছো ভিডিও দিয়ে। আজ অব্দি পপি কোনো দিন কোনো রকম ভিডিওতে কন্ট্রোভার্সি দেয় না, উপরন্তু ওদেরকে নিয়ে বা সৌহার্দ্যের সঙ্গে কন্ট্রোভার্সি হলে, অর্পিকে নিয়ে কন্ট্রোভার্সি হলে ও কিন্তু ও এবং ওর হাজব্যান্ড কিন্তু খুব সুন্দরভাবে ব্যাপারটাকে ম্যানেজ করে ব্যাপারটাকে খুব সুন্দর প্রলেপ দিয়ে কিন্তু মানে থামিয়ে দেয়। কিন্তু তারপরে এই ধরনের একটা কমেন্ট যখন দেখছে যে লাখ লাখ লোক এদের চ্যানেল দেখে, সেখানে ফ্যামিলির কেচ্ছা, তোমার যদি কিছু বলার থাকে তুমি অন্যভাবে বলো, অ্যাকচুয়ালি রিভেঞ্জ, কারণ তার মিসেসের সদ্য বাচ্চা হয়েছে, তার মানে মিসেস, তার মানে এই পপির এই ননদগুলো প্রত্যেক কটি পপিকে হিংসে করে, কারণ পপির একটা সুন্দর মানে হাইফাই লাইফ আছে, কিন্তু পপি সেটা কখনোই দেখায় না। ও কিন্তু বেশ আনন্দ সহকারে বাপের বাড়িতে আসে এবং ভীষণ এনার্জেটিক মেয়ে, ভীষণ এনার্জেটিক। আমার সৌহার্দ্য থেকেও পপিদের ব্লগগুলো দেখতে আরও বেশি ভালো লাগে, কারণ কোনো রকমের সেখানে দিকান্দারি নেই, একদম সিধা মাটা মেয়েটি। তিন্নিকে আমার ভীষণ পরিমাণে ভালো লাগে, প্রায় দেখি আমি ওদের ভিডিও, কিন্তু এই কয়েকদিন হয়তো মিস করে গেছি। অ্যাকচুয়ালি কী বলতো, আমরা যাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করি বা যেই চ্যানেলগুলো আমরা বেশি দেখি, ওয়াইটিও আমাদের কাছে সেই চ্যানেলগুলোই রেকমেন্ড করে, তো তো এগুলো হয়তো মিস হয়ে গেছে, সার্চ করে তো দেখা হয় না, চোখের সামনে আসলেই দেখা হয়। এর চ্যানেল আমার সাবস্ক্রাইব করা, তো তবু কেন আসেনি, নাই আসতে পারে। তো আজকে মানে কেন কথা বলছি আমি, এই যে ভদ্রলোক কমেন্ট করেছে, এই যে একটা পারিবারিক কেচ্ছাকে সামনে আনতে চাইছে, এটা কি ভালো? একটা ভদ্র ফ্যামিলি, যেখানে সেন, এই সেন ফ্যামিলির মানে শান্তিনিকেতন বোলপুরে প্রচুর নাম, তার পপির যে ননদ, যার চ্যানেলের কথা বলছি, তার সদ্য একটি বাচ্চা হয়েছে, সে এমন একটা ন্যাকা ষষ্ঠী দেখাচ্ছে সে আর বলা না। সে তো প্রতি মুহূর্তে পপিকে হিংসা করে মারাত্মকভাবে। তার চ্যানেল আজকে পঞ্চাশ হাজার থেকে ফর্টি নাইন পুরো হয়ে গেছিলো, সে ফর্টি নাইন থেকে আবার forty nine point five thousand হয়েছে আর কি। যাই হোক, মানে পুরো এক হাজার সাবস্ক্রাইবার মতো কমে গেছে তার, কারণ মানুষ তাকে পছন্দ করছে না। শোনো, ব্লগারদের ভালোবাসে, অ্যাটিটিউড যখনই দেখানো শুরু করে না, প্রথম শুরু শুরুতে ব্লগাররা কী করবে বলো তো, তোমাদের জন্যই বন্ধুরা এখানে, তোমরা না থাকলে আমরা কোথায়, তোমাদের জন্য এই, তোমরাই সব, যাহা তো একটু দাঁড়িয়ে যাবে তখনই বলতে থাকবে, যেহেতু এখান থেকে যদি একটা খুঁত ধরিয়ে দেওয়া যায় বন্ধুরা, তোমাদের দেখতে কে বলেছে, তোমরা এখানে আসো কেন, তোমাদের না ভালো লাগলে দেখো না। এই যে ব্লগারদের একটা অ্যাটিটিউড, এবং সেখান থেকেই আজকে এই যে যে পপির যে ননদ নন্দাই, তার ননদ আর কি, তার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার অনেক কমে গেছে এবং নেগেটিভ কমেন্ট তার কদিন ধরে তার ভীষণভাবে আসছে, এবং যার জন্য সে কমেন্ট বক্স বন্ধ করে ভিডিও দিতে আপলোড মানে বাধ্য হয়েছে, এবং বেশ কিছুদিন ধরে সে আর কি ভিডিও মানে দেবে না, এরকম একটা কথাই বললো যে আমি পাঁচ ছ দিন ভিডিও দেবো না। দিও না, তোমার ভিডিওর অপেক্ষায় কেউ থাকেও না, কে পৌঁছে তোমাকে, কজন চেনে, এই আমি তো তোমাকে কদিন চিনেছি, যেহেতু পপির ভিডিওগুলো দেখি, সেন্সেশনের ভিডিও দেখি, লিঙ্কে মাঝে মাঝে চলে এসছে, এমন আজকেও চলে এসছে, সেই জন্য দেখেছি। আমার মতো অনেকেই নিশ্চয়ই এদেরকে মানে একে চেনেই না। তো যেটা বলছি, পপির ভীষণভাবে বাবার কাছেও আসতে চায়, থাকতে চায়। দেখো, আজকে যদি পপির মা থাকতো, আজকে যদি ভৌমিক বাবুর মিসেস বেঁচে থাকতো, তাহলে কিন্তু পপিকে এই ধরনের এইভাবে বাবার কেয়ার করতে হতো না। একটা মেয়ে কিন্তু বাবার কাছে যখন তার মিসেস চলে যায় বা মা বা নাও চলে যায়, একটা মায়ের জায়গা নাই। বলে কি না, তোমাদের যাদের বাবা আছে, কি বলবো, দু হাজার কুড়ি সালে বাবা মারা গেছে, বাবার কথা আমি আর তুলতে চাই না বন্ধুরা। বাবা আমাকে, আমি যেহেতু ছোটো, আমাকে ছোটো মা ছাড়া কিছু ডাকতো না বাবা।
তোমাদের যাদেরই বাবা আছে তোমরা নিশ্চয়ই জানবে, বাবা কিন্তু তার মেয়েদের সবসময় মা মা বলেই ডাকে। হ্যাঁ, মাও ডাকে, মা বাবা দুজনের কাছে কিন্তু মেয়ে সন্তান বড় হোক বা ছোট মা হয়ে যায়। সেই ক্ষেত্রে এর যখন পপির যখন মা নেই তখন একে তো মার জায়গাটা নিতে হবে। বাবার অপারেশন থেকে শুরু করে সমস্ত দায়িত্বভার পালন করে পপির শাশুড়িও মা খুব ভালো। পপির ওখানে গিয়ে থাকে, ব্যাঙ্গালোরে গিয়ে শাশুড়ি এবং এনার আজ মানে বাবা দুজনে মিলেই থাকে। এখানে কিন্তু ওদের মধ্যে কোনো অশান্তি নেই, পপির শাশুড়ি পপিকে ভালোবাসে। কিন্তু এই কিছু ঘর ভাঙানি কালনাগিনী থাকে না সব বাড়িতে, আজকে বাচ্চা হওয়া থেকে এসে সেই যে উঠেছে তার তো মানে গাত্রদাহ, অথচ মানে পপির বাবা ব্যাঙ্গালোরে গিয়ে থাকলে তাদের গাত্রদাহ, পপির বাবা পপি এখানে আসলে তার গাত্রদাহ, মানে গা গিট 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 করে। মেয়েটা ভীষণভাবে জলি এবং কখনো ওর মধ্যে এত এনার্জেটিক, কখনো ওর মধ্যে আমি না সেই মানে নরম নেতিয়ে পড়া বা যাই জার্নি করে এসেছি ক্লান্ত আমি দেখি তো এমন এই সৌহার্দ্য পুরো আমার হাজবেন্ডের মতো, যতই জার্নি করে আসুক আমি এলিয়ে পড়লে ওর মধ্যে বা বেড়াতে যাক বা ঘুরতে যাক ভীষণ এনার্জেটিক এই ব্যাপারটাতে, ভীষণ। যদি ঘরে এক গ্লাস জল নিয়ে খেতে বলো তখন আর তার এনার্জি নেই, ঘুরতে বেড়াতে হই হই করতে বলো, রাত জেগে মানে ঘুরতে বলো, আবার ভোরবেলা উঠে পড়তে বলো, সেই সেই এনার্জিটা আমি এদের মধ্যে দেখি যে ভীষণভাবে মানে এনার্জেটিক। ভালো লাগে এদের ভিডিওগুলো দেখতে, কোনো রকম নেগেটিভিটি কিচ্ছু না, কন্ট্রোভার্সি কিচ্ছু না। এই হেন এক মানে চ্যানেলকে নিয়ে এইভাবে কেন কথা বলতে হচ্ছে? আজকে এই যে মেয়েটি, তার হাজবেন্ড ঘর জ্বালার মানে কি দরকার? আপনি তো একটা জামাই মানুষ, আপনার এভাবে আগুন ধরানো সোশ্যাল মিডিয়াতে কিসের দরকার? কি করেছে পপি বা হাজবেন্ড আজকে বাইট দিল যে আমি মুখ খুলছি না, অনেক কিছু মুখ খুলতে পারি কিন্তু সোশ্যাল মিডিয়াতে বলবো না। আমরা জ্ঞান তো কোনো অন্যায় বা খারাপ কাজ করি না যে আমাদেরকে এই ধরনের আঙুল তোলা হচ্ছে। তার মানে ভাবো নিজেদের এই কেচ্ছাগুলো কেন এরা ওয়াইটিতে আনছে না? পপির হাজবেন্ড আনতে চাইছে না, কিন্তু চুপ করে থাকলে মানুষ এখন আজব হয়েছে, অ্যাভয়েড করবে তাহলে তোমাকে অ্যাটাক করবে। কিন্তু এটা সত্যি যে সেন্সেশনের ওদেরকে কেউ অ্যাটাক করেনি আজ অব্দি, যখন ইনসাইড আউটকে নিয়েও হয়েছে এদেরকে কিন্তু খুব একটা কেউ খারাপ অ্যাটাক করে না, খুব মানে ওয়ান পার্সেন্ট কি টু পার্সেন্ট হবে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি এই যে এদের নন্দায়ের ননদের কিছু কমেন্ট বক্স থেকে কিছু কমেন্ট তোমাদের সামনে আমি তুলে ধরছি। তো পপির এই যে ননদ বন্নি সেন, আচ্ছা চশমাটা পরে নি, এর কমেন্ট বক্সে কিছু কমেন্ট, বেশ কিছু মানে প্রচুর লাস্ট দেওয়া তার ভিডিওটায়, আমার আপনাকে ভালো লাগতো তাই দেখতাম, কিন্তু কিছু কথা না বললে পারতাম না। তোমাদের সেনবাড়ির পম্পির ব্লগ থেকে চিনেছি সবাই, আমিও তাই পম্পির ব্লগ থেকেই চিনেছি। কিছু মনে করো না, পম্পির বাবা এত অসুস্থ ছিল, তোমরা কাকু ছাড়া কেউ দেখতে যাওনি, তোমার নয় ছোট বাচ্চা হয়েছে, যাই হোক এরকম ধরনের কথা মানে বলেছে। তারপরে ওই যায়নি কেন দেখতে এ নিয়ে কথা বলেছে। সকাল বিকাল গাড়ি দেওয়া হোক থাকে কে ভালো গিফট পর্যন্ত তোমাদেরকে দেয়। তো পম্পির মায়ের কাজের দিন যখন এরা আর কি গেছিলো, ভীষণ কর্তব্য জ্ঞান পম্পিদের, কর্তব্য জ্ঞান ভীষণভাবে। এরা যখন গেছিলো পম্পির মা মায়ের এই যে বাৎসরিকটা হলো রাজারহাটের ফ্ল্যাটে, বেশ বড় সড়ো করে হলো, তখন কিন্তু গাড়ি দেওয়া হয়েছিল এবং এরা কিন্তু মানে সবাই মিলেই গেছিলো। ডেকে এনে তিন্নি আর তার বড় বরকে নিমন্ত্রণ করে খাইয়েছিল, মানে একে নেমন্তন্ন করা, তা আরও ননদাইকে নেমন্তন্ন করে খাওয়া।
লিখেছে যে পপি আর সৌহার্দ্যকে দেখে অনেক কিছু শেখো, তারা কিভাবে মানুষের পাশে দাঁড়ায়। এটা একদম সত্যি কথা। একশো আশিটা সেখানে লাইক পড়েছে, বারোটা পজিটিভ রিপ্লাই, মানে পম্পিদের হয়ে পজিটিভ রিপ্লাই। আর ও যে বলে না যে আমি ব্লগ দিইনি, তোমার ব্লগ দিচ্ছি না, তোমরা কি ভাবছো? এখানে একজন লিখেছে তুমি এমন কোনো সেলিব্রিটি নও যে তুমি ব্লগ না দিলে সবাই পাগল হয়ে যাবে, তুমি ব্লগ দাও নিজের সাথে, নিজের টাকা রোজগারের জন্য, তুমি না দিলে না দেবে, এতে আমাদের কিচ্ছু এসে যাবে না। একদম সত্যি কথা। কেউ কিন্তু বলে না যে আমি ওয়েট করে আছি, যেরকম ভালো ভালো ব্লগারদের সবাই বলে না আমরা ওয়েট করে আছি, তোমরা প্লিজ ভিডিও দাও, তোমরা প্লিজ ভিডিও দাও। একে এভাবে এ করেছে। অনেকেই লিখেছে your বৌদি is part of family from oats fourteen years, you should know better whom to support and whom not to support. Rudra is new in your family. জামাইয়ের কথা বলছে, রুদ্র হচ্ছে জামাই, যার কমেন্টটা নিয়ে আজকে এত হয়েছে। Don't forget that even you are a daughter in law, if someone writes about you like this publicly, how do will feel? মানে এত বদমাইশ এই জামাইয়ের এই একটা কমেন্ট, যেটা মানে একদম পাবলিকলি করা উচিত ছিল না, এবং এর সাপোর্ট ছাড়া এ কিছুতেই করতে পারে না। এ মেয়ে বাড়ির মেয়ে, এ যদি সাপোর্ট না করতো জামাইয়ের এত সাহস হতো কি সেই কমেন্ট বক্সে গিয়ে এই কমেন্টটা করা? জামাইয়ের ওই ফ্যামিলির মধ্যে ইন্টারফেয়ার করারই কি দরকার? জামাই যদি সেরকম জামাই না হয়, তার কর্তব্য জ্ঞান না কতটুকু আছে আমার ডাউট আছে, সে হিংসার চোটে সেখানে গিয়ে কেন ইন্টারফেয়ার করছো? পপি পম্পিদের এই যে লাক্সারিয়াস লাইফ, এটা দেখে ওদের খুব হিংসা, হিংসা থেকে আজকে এগুলো বলেছে। অনেকেই লিখেছে এই প্রথম দেখলাম forty nine K forty fifty K থেকে ফর্টি নাইন কে হতে চ্যানেল হয়ে গেল না, যে লিখেছেন তাকে একটা বলে আরও একটা ব্লগারের সাবস্ক্রাইবার কমে গেছিলো, হ্যাপি উইথ মামুন খুব চ্যাটাঙ্গুলি দিয়েছিল, সাবস্ক্রাইবার প্রায় দু তিন হাজার কমে গেছিলো। এখন তার ভিডিও কেউ পোছে না, কদিন একটু পুছেছিল, এখন আর কেউ পোছে না। এইরকম মানে অনেকে লিখেছে আনসাব করলাম আনসাব করলাম তোমাকে চিনি পম্পিদির ব্লগ থেকে। একজন লিখেছে তুমি ভীষণই বাজে, মানে ডে ওয়ান থেকে দেখে আসছি, তুমি ভীষণ চ্যাটাঙ্গুলি করো। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এবার অনেকে লিখেছে তোমাদের এডুকেশন যাই হোক, এখানে এসে সিম্প্যাথি গেন গেন করে এখান থেকে রোজগার করতে এসছো, ভিউজ কামাতে এসছো, এটা বলবেই। সংসারের কেচ্ছা যখনই তুমি বলবে দুঃখী দুঃখী মন করে সবাই তোমাকে বলবে যে কিন্তু তোমার আগের পারফরমেন্স ভালো না, তোমার আগের ভিডিওর পারফরমেন্সগুলো একদম ভালো না, তোমার চ্যাটাংগুলি মারাত্মক আকারে। এখন একজন লিখেছে, ও সবসময় বলে আমার বেবিকে পর্যন্ত ছাড়ে নাই, ভিডিওতে বলেছে আমার একটুখানি বেবিকে পর্যন্ত তোমরা কেউ ছাড়ছো না, আমার ওই দুধের শিশুকে পর্যন্ত কেউ ছাড়ছো না, এই ধরনের সিম্প্যাথি। শোনো ভাই, মানুষ এত নোংরাও হয়ে যায়নি যে তোমার ওই দুধের বেবিকে কেউ অ্যাটাক করবে। সিম্প্যাথিক কে আর খেলবে না কেউ, মানে তোমার বেবিকে কেউ অ্যাটাক করেনি, তোমাকে অ্যাটাক করেছে, সেখান থেকে হয়তো তোমার বাচ্চাটা চলে এসেছে। আর তোমার বাচ্চাকে তোমার মা টেবিলের উপর রেখেছে, সেই নিয়ে মানুষ কিছু কথা বলেছে যে টেবিলের উপর কেন রেখেছে, সুবিধার্থে রান্নাঘরে মানে ওই আর কি তোমার জিনিসপত্র কাঁথাপত্র গদি ফদি করে বাচ্চাটাকে রেখেছে, পাহারা দেবে। সেরকম হয় পম্পি বাচ্চাটাকেও রেখেছে, আরেকজনের বাচ্চাকেও রেখেছে, তোমার বাচ্চাকেও রেখেছে। এই নিয়ে যদি দু একজনকে খারাপ মন্তব্য করে যে বাচ্চাটাকে কেন ওখানে রেখেছে, আর সেই কথাটাকে তুমি যদি এরকম নেগেটিভ ছড়িয়ে বলো যে আমাদের নিয়ে, আমাকে নিয়ে, আমার বাচ্চাটাকে বলতে ছাড়ছে না, এই কথাতে একজন লিখেছে তোমার বেবিকে নিয়ে যদি কেউ অ্যাকচুয়ালি কোনো কমেন্ট করে থাকে সেটা that's wrong, I I won't support that, but I think you should take a break and not play the victim card on one sympathy or one sympathy. এই প্রচুর অনেকটা কমেন্ট লিখেছে, মানে বিশাল বড় একটা কমেন্ট, এত বড় কমেন্ট লিখেছে, সবটা তো পড়তে পারছি না। আমি যেটা বললাম, হ্যাঁ ও ক্ল্যারিফিকেশান দিতে এসছে, দিতে চলে এসছে হাজব্যান্ডের, মানে হাজব্যান্ডকে যেহেতু মানে একটুখানি হলেও কাটাছেড়া করা হচ্ছে, কমেন্ট বক্সে নোংরা কথা বলা হচ্ছে, কমেন্ট নিতে পারছে না, এই জন্য ক্ল্যারিফিকেশান দিতে এসছে এবং বাচ্চার হয়ে সিম্প্যাথি গেম খেলছে। অনেক প্রচুর লোক লিখেছে আনসাবস্ক্রাইব করলাম, আনসাবস্ক্রাইব করলাম, আনসাবস্ক্রাইব করলাম, জয়েন্ট ফ্যামিলিতে থেকে এই ধরনের মেন্টালিটি তোমার, তুমি কি বোঝাতে চাইছো, বাপের বাড়িতে পড়ে আছো, মানে এরকম অনেকে খারাপ কাজ করলে তার ফল ভোগ করতে হবে, আর বাচ্চা সকলের কাছে প্রিয়, এই নিয়ে অত বলার কিছু নেই, তোমাকে লোকে চেনে পম্পির কাছ থেকে, সেটা তুমি বলো না, একদম সত্যি কথা। আর ওই ওই ইয়েকে সব সব থেকে ওনার হাজব্যান্ডকে লিখেছে যে রুদ্রবাবু, প্রত্যেকে মানে আঙুল নিয়ে নিয়ে সমস্ত করে সমস্ত সবাই লিখেছে this comment is just for you. Sen family এত খুঁজে এত খুঁজে পেতে অশিক্ষিত জামাই ধরে আনলো, সরি ফর the correction, ঘর জামাই, মানে ও উনি বলেছে ঘর জামাই, কারণ এই মেয়ে আজকে যবে থেকে বাচ্চা হয়েছে বা এর আগেও কন্টিনিউয়াস বাপের বাড়িতে পড়ে থাকে, আর সেখানে পম্পি আসলেই পপির সঙ্গে তার জেলাসি শুরু হয়। বাধ্য হলাম এইসব কথাগুলো বলতে। প্রচুর প্রচুর বড় বড় কমেন্ট বন্ধুরা, আমি এগুলো তোমাদের এখনই পড়ে শোনাবো না, তোমরা যদি ওর ভিডিও দেখো যাওয়ার দরকার নেই। অনেকেই লিখেছে তোমার ব্লগ দেখতাম, এত উদ্ধত ব্লগ দেখ আর দেখবো না। আরেকজনকে আনসাবস্ক্রাইব করুন, এদের ফালতু নাটক না দেখে অন্য কিছু দেখুন, এরকম প্রচুর লিখেছে। সব ফালতু কথা না বললেই পারতে, এখানে ভিউজ কামাতে এসছো, এখানে তোমাকে তোমাকে তো অনেকে লিখেছে তুমি বিদায় হয় ইউটিউব থেকে, তোমাকে আমরা চিনি পম্পি থেকে, এরকম প্রচুর কমেন্ট। উল্টো দিক থেকে আজ আমি পম্পির যে ভিডিও দেখলাম, পম্পি কদিন ধরে ভিডিও দেখি, প্রত্যেকে বলছে তুমি খুব ভালো মেয়ে, তুমি খুব অ্যাডজাস্টেবল, তোমাকে তোমার বাড়ির লোক হিংসা করে, তোমরা সোশ্যাল মিডিয়াতে জিনিসটা আনছো না, এখানেও মানে তোমাদের খুব ভদ্রতার পরিচয়, এরকম প্রচুর দেখবে সেন্সেশনের ফ্যামিলিতে আমি কন্টিনিউয়াস দেখে গেছি। পম্পির ইয়েতে একটাও আমি নেগেটিভ কমেন্ট দেখিনি, হয়তো এসেছিল দু একটা, হয়তো তারা সরিয়ে দিয়েছে, যার জন্যই আজকে হয়তো পম্পির হাজবেন্ড অরিন্দম মুখ খুলতে বাধ্য হয়েছে, কিন্তু সেই মুখ খোলার মধ্যেও কিন্তু ভীষণভাবে একটা ভদ্রতার ইয়ে ছিল, কোনো রকম খারাপ ল্যাঙ্গুয়েজ, কোনো রকম উদ্ধতনেস কিচ্ছু নেই। একটা বড় চ্যানেল প্লাস ওদের নিজেদেরও মানে আর্থিক অবস্থা বেশ ভালো, কারণ স্টাবলিশড একজন ভদ্রলোক, ব্যাঙ্গালোরে স্টাবলিশড ভদ্রলোক, কিন্তু তার সত্ত্বেও এরা কিন্তু প্রচণ্ড খাটে, খাটনি করে তারা আজকে বাচ্চাটাকে মানুষ করছে। বাচ্চাটার অনেক গুণ আছে, পিয়ানো বাজায়, ভালো গান করে, অনেক কিছু এদের মানে তা এরা কিন্তু একদম নর্মাল সাদামাটা ব্লগ দেয়, কিন্তু বলে না দেয়ালে পিঠ ঠিকে যায়, কখনো কখনো দেওয়ালে পিঠ ঠেকে যায়। এখন পরিবার যখন এরকম পিঠের পিঠে ছুরি মারে না, তখন সব থেকে বেশি লাগে। বাইরের লোক মারলে না অতটা লাগে না, বাইরের লোক তো, কিন্তু নিজের পরিবার, নিজের কাছের লোক যখন এই জিনিসটা করে তখন সত্যি খুব পিছনে লাগে। জানি না তোমাদের ভিডিওটা কীরকম লাগলো বন্ধুরা, অনেক কিছু বলার ছিল, অনেক কিছু বলার আছে, কিন্তু আমি এই ভদ্র সেন্সেশন পরিবার এদেরকে নিয়ে আমি ভিডিও কাটাছেড়া করতে চাই না। কিছু কথা তোমাদের জানানো দরকার, কারণ ওরা সোশ্যাল মিডিয়াতে যখন ওরা মানে ব্যাপারটাকে মানে এনেছে, তাহলে আমাদের চোখে পড়েছে, আমরা কেন ওরা কথা বলবো, মানে আমি আমার কথা বলছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে জানিও। এর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।